পত্রিকায়। সেই রিপোর্টের সূত্র ধরে আপনাদের সাথে আলোচনায় যুক্ত হওয়ার জন্য উপস্থিত হলাম আজকের লাইভ আড্ডায়। আশা করছি আপনারা সমৃদ্ধ হবেন এবং ক্রমেই যে ভূমির সেবা মান বাড়ছে এই বিষয়টি সম্পর্কে আপনারা অবগত হতে পারবেন। ভালো কাজের জন্য পুরস্কার এবং খারাপ কাজের জন্য শাস্তি নিশ্চিত করতে যাচ্ছে সরকার। এই সব কিছু নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব। যারা ভূমি সংক্রান্ত আপডেট পেতে চান, যারা নিজেদেরকে এই বিষয়গুলো আইন, পরিপত্র কিংবা বিধিমালা সম্পর্কে যারা একটি ন্যূনতম ধারণা অর্জন করতে চান এবং প্রতিনিয়ত আপডেট ইনফরমেশন দিয়ে নিজেকে সমৃদ্ধ রাখতে চান, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি নৈমিত্তিকভাবে আপনাদের সাথে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনায় থাকার চেষ্টা করছি। যেই রিপোর্টটি যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত হব এবং পুরো সময় জুড়ে আপনাদেরকে এই বার্তা দেওয়ার চেষ্টা করব যে বর্তমান সরকার আসলে ভূমির বিষয়ে কতটুকু আপডেট থেকে আপনাদেরকে এই সেবামান উন্নয়নে কাজ করার জন্য বদ্ধপরিকর। অন্তর্বর্তী সরকারের সময়ও ভূমি মন্ত্রণালয়ের জনসেবা পিছিয়ে নেই, বরং অনেকটা এগিয়ে রয়েছে। জনগণের দোরগোড়ায় ভূমি সেবা যথাযথভাবে পৌঁছে দিতে বেশ কিছু ইনিশিয়েটিভ কার্যকরভাবে নেওয়া হয়েছে। বিশেষ করে উপদেষ্টা আলী ইমাম মজুমদার যোগদানের পর থেকে সেবার মান বৃদ্ধি সহ জবাবদিহিতা আরো স্পষ্ট হয়েছে, অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত হয়েছে। সেবা প্রার্থী ও ভূমি মন্ত্রণালয় সূত্রে সব তথ্য জানা গিয়েছে, যা আজকের অর্থাৎ 2 মার্চের যুগান্তর পত্রিকায় এই সম্পর্কিত বিস্তারিত তথ্য রয়েছে। সূত্র জানিয়েছে, আগামী 10 মার্চের মধ্যে অনলাইনে নামজারি অর্থাৎ মিউটেশন, ভূমি উন্নয়ন কর প্রদান এবং ভূমি রেকর্ড ম্যাপ নতুন সফটওয়্যারে পাওয়া যাবে। সফটওয়্যারে আপডেট করার জন্য বেশ কিছুদিন গ্রাহকদের কাঙ্ক্ষিত সেবা পেতে সমস্যা হলেও বর্তমানে আর কোনো সমস্যা নেই এমনটা দাবি করা হয়েছে। এতে গ্রাহক সেবা নবদিগন্তের সূচনা হয়েছে। ভূমি মন্ত্রণালয় বর্তমান সরকার গত 7 মাসে বেশ কিছু ইতিবাচক কার্যক্রম হাতে নিয়েছে। বিশেষ করে মাঠ পর্যায়ে কর্মরত কানুনগো, সার্ভেয়ার, জারিকারক, প্রসেস সার্ভেয়ার, ড্রাফটম্যান, খারিজ সহকারী, চেইনম্যানদের প্রশিক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। অনলাইন সেবায় যেসব কর্মচারী বিশেষ অবদান রাখবে তাদের প্রধান উপদেষ্টার স্বাক্ষর সম্বলিত একটি প্রশংসাপত্র দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে গ্রুপ ছবি করার সুযোগ পাবেন মাঠের সেরা কর্মীরা। মাঠ পর্যায়ে অনলাইন সেবা প্রদানের জন্য বেসরকারি সেবা প্রতিষ্ঠান সার্ভিস গ্রহণ পরীক্ষামূলকভাবে ইতোমধ্যে শুরু হয়েছে। কাজেই এগুলো কিন্তু এক একটি গুরুত্বপূর্ণ ইনিশিয়েটিভস। এই মুহূর্তে যারা আমার এই লাইভে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, জনহয়রানি বন্ধে আরও সক্রিয় হচ্ছে ভূমি মন্ত্রণালয়। সেক্ষেত্রে আজকের যে যুগান্তর পত্রিকা, সেই যুগান্তর পত্রিকায় একটি চমৎকার প্রতিবেদন প্রকাশিত হয়েছে। ক্রমেই বাড়ছে সেবার মান, ভালো কাজের জন্য পুরস্কার এবং খারাপ কাজের জন্য শাস্তির ব্যবস্থা আসছে, এই ধরনের একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং এখানে উল্লেখ করা হয়েছে যে যারা মাঠ পর্যায়ে ভালো কাজ করবে তারা প্রধান উপদেষ্টার স্বাক্ষরিত একটি প্রশংসাপত্র গ্রহণ করতে পারবেন, সেই সুযোগ পাবেন এবং তারা গ্রুপ ওয়াইজ প্রধান উপদেষ্টার সাথে ছবি তোলার একটি অনবদ্য সুযোগ পাবেন, এমনটি যুগান্তর পত্রিকা প্রকাশিত হয়েছে রিপোর্ট। সেক্ষেত্রে জনহয়রানি বন্ধে আরো সক্রিয় হচ্ছে ভূমি মন্ত্রণালয়, এটি একটি বিশেষ বার্তা আমাদের জন্য। কাজেই সারা দেশের সমস্ত জেলা পর্যায়ে ভূমি সংক্রান্ত সেবাগুলো আরো প্রত্যাশিত মাত্রা পাবে, সেই আশাবাদ ব্যক্তই আমরা ব্যক্ত করছি এবং আমরা প্রত্যাশা করছি দ্রুতই এই সেবার মান এতটাই উন্নত হবে যে বাংলাদেশে ডিজিটালাইজড যেই ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেম সেটিকে আমরা সেই সেবার আওতায় আমরা আসতে পারবো। সে যাই হোক, প্রতিবেদনটির সূত্র ধরে বলছি, জেলা প্রশাসকদের বেসরকারি প্রতিষ্ঠান নিয়োগের এখতিয়ার দিয়ে নির্দেশিকা জারি করা হয়েছে ইতোমধ্যে, যা ভূমি সেবা সহায়তা নির্দেশিকা 2025 নামে অবহিত করা হয়েছে। কারণ ভুল সংশোধনের নতুন পরিপত্র ভূমি অপরাধ প্রতিরোধ আইনের অধীনে বিধিমালা জারি করা হয়েছে। বিধিমালার আলোকে কিভাবে জনগণ প্রতিকার পাবেন সে বিষয়ে কেন্দ্রীয় ও বিভাগীয় পর্যায়ে ওয়ার্কশপ করা হচ্ছে। এসব উদ্যোগের ফলে ভূমি অপরাধ আইন ও বিধি সম্পর্কে কর্মচারীরা সুস্পষ্ট বিধান সম্পর্কে জানতে পারবে। রাস্তার পাশে জমি দলগতভাবে কৃষকদের বরাদ্দ দেওয়ার বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া কর্মচারীদের শুধু শাস্তি দিয়ে কাজ করানোর পরিবর্তে তাদের যৌক্তিক সুযোগ সুবিধা দেওয়ার বিষয়টি চিন্তা করা হচ্ছে। তাদের বেতন, সব ধরনের ভাতা ও বিল, শ্রান্ত বিনোদন ছুটি, পেনশন সহ সব কার্যক্রম মন্ত্রণালয় ও বিভাগীয় কমিশনারের পরিবর্তে জেলা প্রশাসককে নিষ্পত্তি এখতিয়ার দেওয়া হয়েছে। এতে মাঠের কর্মীরা বেশ উজ্জীবিত হবে। যেসব পদে পদোন্নতি দেওয়া যায় তা ইতোমধ্যে দেওয়া হয়েছে। মাঠ পর্যায়ে ভূমি প্রশাসনের কর্মচারীদের জন্য মোটরসাইকেলের ব্যবস্থা করা হচ্ছে। তবে যারা অপরাধ করবে তাদের বিরুদ্ধে চাকরির বিধি মোতাবেক আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সংশ্লিষ্ট উচ্চপদস্থ কর্মকর্তা এমনটাই তথ্য দিয়েছে যুগান্তর পত্রিকায়। এই রিপোর্টে আরো বলা হয়েছে, জানতে চাইলে ভূমি ও খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার যুগান্তর পত্রিকাকে বলেছেন, নতুন নামজারি, ভূমি উন্নয়ন কর প্রদান সহ বিভিন্ন সেবা প্রদানের সফটওয়্যার চালু করা হয়েছে। নতুন সিস্টেম ও যান্ত্রিক কাজে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আমরা সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছি। আর যদি সমস্যা না হয় তাহলে আরো ভালো সেবা দেওয়ার জন্য সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করা হবে।
বেসরকারি প্রতিষ্ঠানের সেবা পরীক্ষামূলকভাবে নেওয়া হচ্ছে। বেসরকারি প্রতিষ্ঠান যদি ভালো সেবা দিতে পারে তাহলে তাদের প্রশিক্ষণ দিয়ে তাদের আরো দক্ষ করে তোলা হবে। এই ধরনের তথ্য দিয়ে তিনি বলেছেন, আমরা চাই দেশে কোথাও যেন ভূমি অফিসে গিয়ে কেউ হয়রানির শিকার না হয়। এটি খুবই ভালো কথা, কিন্তু আসলে বাস্তবে বারবার বলা হয়েছে কিন্তু হালে পানি পায়নি। এবার যদি সেই কাজটি সফলভাবে করতে পারে তাহলে আমাদের রাষ্ট্রের যারা সাধারণ মানুষ রয়েছে তারাই উপকৃত হবে। ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed যুগান্তরকে বলেছেন, সরকার যেসব পদক্ষেপ গ্রহণ করেছে তা বাস্তবায়ন করা সম্ভব হলে ভূমি অফিসে হয়রানি বলে আর কিছু থাকবে না। সরকারি অফিসে বাহিরেও ভূমি সেবা দেওয়ার জন্য বেসরকারি প্রতিষ্ঠান নিয়োগ দেওয়া হচ্ছে। ইতোমধ্যে নীতিমালা জারি করা হয়েছে। ডিসিরা বেসরকারি প্রতিষ্ঠানে নিয়োগ দিবেন। ভূমি প্রশাসনের মাঠ পর্যায়ে কর্মীদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে। যেসব বিষয়ে তারা জানতো না, প্রশিক্ষণের মাধ্যমে তারা সেসব বিষয়ে জানতে পারছে। অনেকের মধ্যে বিভিন্ন বিষয়ে ভুল ধারণা ছিল, সেসব শুধরে যাচ্ছে। সিনিয়র সচিব আরো মন্তব্য করেছেন এই বিষয়ে, সেটিও পড়ে শোনাচ্ছি। মাঠ পর্যায়ে যেসব কর্মচারী ভালো সেবা দিবে, সুনাম অর্জন করবে, তাদের পুরস্কৃত করা হবে। প্রধান উপদেষ্টার স্বাক্ষরযুক্ত প্রশংসাপত্র তাদেরকে দেওয়া হবে। এবং এই ধরনের অনেক বিষয় যেগুলো এর আগেও বললাম যে রাজধানীতে পরীক্ষামূলকভাবে 5টি ভূমি সেবা কেন্দ্র চালু করা হয়েছে। এইগুলো হচ্ছে ধানমন্ডি, কেরানীগঞ্জ সার্কেলে এই 5টি বেসরকারি সেবা কেন্দ্র চালু করা হয়েছে। যেসব ব্যক্তি নামজারি আবেদন নিজে করতে পারেন না, তারা নামমাত্র কিছু ফির বিনিময়ে সরকার নির্ধারিত বেসরকারি প্রতিষ্ঠান থেকে নামজারির আবেদন করলে তা গ্রহণ করে নিষ্পত্তি করবে অ্যাসিল্যান্ড। এছাড়া ভূমি উন্নয়ন কর প্রদান ও রেকর্ড ম্যাপ সংক্রান্ত যাবতীয় সেবা দিবে ওই প্রতিষ্ঠানগুলো। পরীক্ষামূলক চালু করা বেসরকারি প্রতিষ্ঠান ভালো সেবা দিলে দেশের সব উপজেলাতে তা চালু করবে সরকার, এমন দাবি করা হয়েছে যুগান্তর পত্রিকায়। এখানে আরো বলা হয়েছে, ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, রাস্তার পাশে পতিত ভূমি দলগতভাবে কৃষকদের চাষাবাদের জন্য বরাদ্দের চিন্তা করা হচ্ছে। এতে দখল সহ নানা ধরনের প্রতিকূলতা থেকে ভূমি রক্ষা করা সম্ভব হবে। বাড়তি ফল ও ফসল দেশের অর্থনীতিতে অনবদ্য ভূমিকা রাখবে বলে মন্তব্য করা হয়েছে। কৃষকরা আর্থিকভাবে লাভবান হবে। বাংলাদেশ ডিজিটাল সার্ভে BDS কার্যক্রম নির্ভুলভাবে সম্পন্ন করতে 69টি ওয়ার্ক স্টেশন, 174টি ডেস্কটপ, 168টি ল্যাপটপ, 37টি ডকুমেন্ট স্ক্যানার সহ যাবতীয় যন্ত্রপাতি কেনার চুক্তি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। শিগগির তা পাওয়া যাবে। তাছাড়া সার্ভে নিয়ে সরকার আরো বেশ কিছু চিন্তা করছে। কাজেই বন্ধুরা, যেটি নিয়ে বলছিলাম আপনাদেরকে, যেই যুগান্তরের রিপোর্ট আপনাদেরকে আমি এতক্ষণ অবধি বিশ্লেষণ করার চেষ্টা করলাম, সেটি হচ্ছে জনহয়রানি বন্ধে আরও সক্রিয় হচ্ছে ভূমি মন্ত্রণালয়, ক্রমেই বাড়ছে সেবার মান, ভালো কাজের জন্য পুরস্কৃত হচ্ছে, খারাপ কাজের জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে। এই বিষয়গুলো কার্যকর করা হলে আমাদের দেশের যে ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে এবং যে ভোগান্তির জায়গাগুলো রয়েছে সেগুলো যদি সত্যিকার অর্থে রিডিউস করা যায়, তাহলে কিন্তু এই ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমে একটি আমূল পরিবর্তন আসবে এবং আমরা অপেক্ষায় রয়েছি আমাদের সাধারণ জনগণ যারা আমরা রয়েছি তারা এই সুযোগের আওতায় আসব, সুবিধার আওতায় আসব এবং একটি ডিজিটাল ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেম আমরা পাবো সেই প্রত্যাশা করছি। সকলে ভালো থাকবেন। আবারও যুক্ত হব নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো সময়। সে অবধি আপনারা ভালো থাকুন, শুভকামনা রইল। পরবর্তীতে আবারও দেখা হবে।